হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানাই ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। আজকে আমি ঈদ স্পেশাল একটা দারুণ স্বাদের মিষ্টির recipe নিয়ে হাজির হয়েছি। এই মিষ্টিটা আমি চুলা না জ্বালিয়ে তৈরি করব খুব সহজে। তার জন্য আমার কিছু বাদাম লাগবে, কিশমিশ। এখানে আমি ওয়ান ফোর কাপ চীনা বাদাম, দুই টেবিল চামচ কিশমিশ, ছয় সাতটা কাজু বাদাম, পেস্তা বাদাম পাঁচ ছয়টা, এক টেবিল চামচ চিনি আর সামান্য food কালার দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে আমি গ্রিন কালারটা ব্যবহার করেছি। এখন আমি মিষ্টির শেপ করে ছয়টা মিষ্টি তৈরি করে নেব, যেহেতু আমি ছয়টা মিষ্টি তৈরি করব। এখন আমি বড় সাইজের একটা পাউরুটি থেকে ছয় পিস পাউরুটি নিয়েছি। এখন আমি ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দেব। এটা ফেলে দেবেন না, এটা দিয়ে একটু টেলে নিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন আপনারা, আমি তাই করি। যাই হোক, এখন আমি একটা পাত্রে এক টেবিল চামচ চিনি, তিন টেবিল চামচ পাউডার মিল্ক, এক টেবিল চামচ কনডেন্স মিল্ক আর দুই টেবিল চামচ লিকুইড মিল্ক দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব মালাই তৈরি করার জন্য। মিক্সড হয়ে গেলে এক সাইডে রেখে আমি অন্য একটা পাত্রে দুই কাপ আগে থেকে জাল করে ঘন করে নেওয়া দুধ নিয়ে নেব। দেখেন কতটা ঘন সরে কিন্তু ভরা। এখন এখানে আমি আগে থেকে মিশানো মালাইটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে এখানে আমি সামান্য জাফরান দিয়ে দেব। জাফরানটা দিলে দুধের কালারটা খুব সুন্দর আসে, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় আর খেতে হয় মিষ্টিগুলো অনেক বেশি সুস্বাদু। মিশানো হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এই মালাইটার ভিতরে একটা পাউরুটির পিস দিয়ে ভিজিয়ে নেব। এখন বাদামের মিষ্টিটা ভিতরে দিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে মিষ্টির শেপ করে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, খুব সুন্দর করে চেপে চেপে বানাতে হবে মিষ্টিটা, তা না হলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। এই তো দেখেন একটা মিষ্টি আমার হয়ে গেছে। আমি আরেকটা একই প্রসেসে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এই মিষ্টিটা যে কতটা সুস্বাদু হয় খেতে, না খেলে বুঝবেনই না। আর ঈদের জন্য হবে পারফেক্ট একটা recipe. আমি এখন বাকি মালাইটা মিষ্টির উপরে খুব সুন্দর করে দিয়ে দেব। দেওয়ার পরে আমি এখানে পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করে নেব। দেখেন কতটা আকর্ষণীয় লাগছে, মাশাল্লাহ, দেখলেই মনটা ভরে যায়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।